তো মেলা হবে বলে মাঠ ড্রেসিং করার কাজও কিন্তু চালু হয়েছিল। তো এই মাঠেতে বাঁশ পোঁতার জন্য দেখো অলরেডি গর্তও করা হয়ে গেছিলো। এই দেখো সেইগুলো এই এই ধারগুলোতে পুরোটাতে হয়, এই ধারগুলোতে অলরেডি তার অলরেডি কাপড় বেঁধে একদম সুন্দরভাবে স্ট্রাকচারও করা হয়ে গেছিলো। এই দেখো অলরেডি সেটাও পুরোপুরিভাবে বন্ধ, আর কোনো রকমভাবে কাজ এগোয়নি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর তিনটে। তো শীতকালের দুপুর তিনটে মানে বুঝতেই পারছো সূর্যের আলো দেখো কোথায়। তো এখন আমি দাঁড়িয়ে আছি কেটিপির যে মেলা হয় সেই মেলা প্রাঙ্গণে, দেখাই তোমাদের। এই দেখো, এই হচ্ছে কেটিপির মেলা প্রাঙ্গণ। কারণ এসেছি তোমাদের সত্যিটা তুলে ধরার জন্য, কারণ অনেকেই আমাকে মেসেজ করছো যে দাদা কেটিপির মেলা নিয়ে তুমি পোস্ট করেছো যে নাকি বন্ধ হয়ে গেছে, সত্যিই কি বন্ধ হয়ে গেছে না তুমি মিথ্যে কথা বলছো? এই সব জানানোর জন্যেই কিন্তু আজ আমি চলে এসেছি কেটিপির মেলা প্রাঙ্গণে। যে হচ্ছেটা কি কেটিপির মেলা প্রাঙ্গণে সেটাই তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করো এবং লাইক করো, কমেন্ট করো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আর যারা প্রথমবারের জন্য দেখছো এই ভিডিওটা, তোমরা যদি আমার ফেসবুক থেকে দেখো ফলো করে নাও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
এই হচ্ছে কেটিপির মেলা প্রাঙ্গণ এবং এখানে দেখো অলরেডি বাঁশ দেখো পড়ে আছে, দেখো চারিদিকে দেখো বাঁশ পড়ে আছে। অলরেডি প্যান্ডেল হবে বলে, প্যান্ডেল তারপরে বিভিন্ন ধরনের দোকান এইসব জিনিসগুলো হবে বলে কিন্তু এইসব বাঁশ আরেকগুলো আনা হয়েছে। এই দেখো চারিদিকে পড়ে আছে এবং কিছু কিছু তুলেও নিয়ে চলে যাচ্ছে। আমি আসার পর দেখলাম এই যে পোস্টারগুলোতে সব লাইট লাগানো হয় না, যে বড় বড় মইগুলো, কিছু মই দুটো তিনটে এখানে মই ছিল, সেইগুলোকেও কিন্তু তুলে নেওয়া হলো ডব্লিউ বি এসইডিসিএল এর পক্ষ থেকে এখান থেকে। তো অলরেডি তোমরা যেটা দেখেছো সেটা ঠিক, মেলা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা হলো চল্লিশতম কেটিপিপির মেলা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু একদম ঠিক কথা। তোমাদের মেলা প্রাঙ্গণটা দেখায়। এইদিকে দেখো, এইদিকে বিভিন্ন ধরনের যে কী বলে প্রদর্শনীগুলো হয়, যে বিভিন্ন ধরনের যে প্রদর্শনীগুলো সেইগুলো এই এই ধারগুলোতে পুরোটাতে হয়। এই ধারগুলোতে অলরেডি তার অলরেডি কাপড় বেঁধে একদম সুন্দরভাবে স্ট্রাকচারও করা হয়ে গেছিলো। এই দেখো অলরেডি সেটাও পুরোপুরিভাবে বন্ধ, আর কোনো রকমভাবে কাজ এগোয়নি। এবং মানুষজন যে থাকবে দোকানদানি এবং মেলা ফেলাগুলোকে দেখভাল করার জন্য বা প্যান্ডেল আদায় করার জন্য এই যে ঘরগুলো, সেইগুলোতেও কিন্তু মানুষজন নেই, যে যার বাড়িতে চলে গেছে। তো এই হচ্ছে এই মুহূর্তের কেটিপির মেলা প্রাঙ্গণের অবস্থা। তো এই মাঠেতে বাঁশ পোঁতার জন্য দেখো অলরেডি গর্তও করা হয়ে গেছিলো। এই দেখো অলরেডি গর্তও খোলা হয়ে গেছিলো যে এইগুলোতে বাঁশ আরে পুঁতে খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্যান্ডেল বা বিভিন্ন ধরনের দোকান করা হবে। দেখো এই দেখো, তো এখন সবই পুরো ফাঁকা পড়ে আছে। কেটিপিপির মেলার সময় এই জায়গাটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়। দেখো এইটা হচ্ছে সেই সেলফি জোন করা হয়, খুব সুন্দরভাবে সাজানো হয়। তবে এখানে আর সন্ধ্যেবেলায় আলো জ্বলবে কি না সেটাও সন্দেহ আছে, কারণ যেহেতু মেলা বন্ধ হয়ে গেছে তো আলো জ্বলবে কি না আমরাও জানি না, এখানে মানুষজন আসে আর সেলফি তুলবে কি না সেটাও জানি না। এই সেই সেলফি জোন কত সুন্দরভাবে সাজানো দেখো।
তোমরা এই সব যে মাটি ফেলা দেখতে পাচ্ছ এবং রোল রোলার দিয়ে রোলিং করা হয়েছে এবং এইদিকে বালি আরে দেওয়া হয়েছে গর্ত গর্তগুলো জায়গাগুলো যেগুলো ছিল, হ্যাঁ, তো এইগুলো মেনলি কেটিপিপির মেলার জন্যেই কিন্তু এই কাজগুলো জোর কদমে চলছিল। যখন থেকে জানা গেল যে মেলা বন্ধ হয়ে গেছে, তখন থেকে কিন্তু কাজ পুরোপুরি স্থগিত, কোনো কাজই আর হচ্ছে না। এইদিকে দেখো অনেকগুলো কাজ কিন্তু এগিয়েছিল, সব কিন্তু এখন পুরোপুরিভাবে বন্ধ, একদম কোনো মানুষজনও নেই, পুরো একদম নির্জন একটা এলাকা, দেখো পুরো নির্জন দুপুর। এবং ওই যে সামনেটা তোমরা দেখতে পাচ্ছ, সামনে মেন গেটেতে অনেক ব্যানার হোর্ডিং লাগানো ছিল যে কবে থেকে কবে থেকে কেটিপিপির মেলা অলরেডি স্টার্ট হবে, সেই সব ব্যানার কিন্তু সব খুলে নেওয়া হয়েছে। সমস্ত এই ভিতরে তো অনেক ব্যানার ছিল এবং এই সাইডগুলোতে, হাই রোডের সাইডগুলোতে কিন্তু অনেক ব্যানার ছিল, সমস্ত ব্যানার কিন্তু খুলে নেওয়া হয়েছে যেহেতু মেলা বন্ধ হয়েছে। শুধুমাত্র ভেতরে একটাই ব্যানার আছে, আমি দেখতে পাচ্ছি এই সামনেটাতে একটা শুধুমাত্র এখনো পর্যন্ত ব্যানার আছে, বাদ বাকি যত ব্যানার আছে বেশিরভাগটাই খুলে নেওয়া হয়েছে এবং খোলার কাজও চলছে। অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে খোলার কাজও অলরেডি চলছে এখানে ব্যানার। তো জানি না কেটিপি মেলার ভবিষ্যৎ কি হতে চলেছে, কি হবে সত্যিই জানি না আমরা। তো আমি এখানে কিছু মানুষের সঙ্গে কথা বললাম যে দাদা সত্যিই কি এই কেটিপির মেলাটা কি বন্ধ হয়ে গেছে, আর কোনোদিনও কি হবে না? শুনে একটু খারাপ লাগলো আমারও, যে ওনারা বলতে চাইছেন যে এটা রাজনৈতিক কারণে এটা পুরোপুরিভাবে বন্ধ হয়েছে এবং কেটিপি যে থার্মালের যে মেন এইটা মেলাটা হয়তো ওনাদের হাতে নাও থাকতে পারে এবং এটা সরকার হয়তো উদ্যোগ নিয়ে হয়তো এই মেলাটা আবার চালু করতে পারে। তো সেটা সময় সাপেক্ষ এবং ক্রমশ ক্রমশ প্রকাশ্য, আমরাও জানি না কি হবে। তো এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে কেটিপির মেলা পুরোপুরিভাবেই বন্ধ আছে। তো এই হচ্ছে যে কেটিপির মেলার আপডেট, এবং কবে কি হবে না হবে এবং আদৌ হবে কি না সেটা সময়ই বলবে। তুমিও যেখানে আমিও সেখানে, আমি জাস্ট পুরোটা নিজের চোখে দেখার জন্যে এই মেলা প্রাঙ্গণে এলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো কোলাঘাট কেটিপিপির মেলা তো পুরোপুরিভাবে কিন্তু এখনও পর্যন্ত স্থগিত আছে, কবে চালু হবে বা কোনো যদি আপডেট আসে অবশ্যই কিন্তু সেই আপডেটগুলো আমি তোমাদের দেবো। তো এখনও পর্যন্ত কিন্তু কেটিপির মেলা বন্ধ, এটাই কিন্তু ঘোষণা করা আছে। তো চলো বাই, নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।